পাকিস্তানকে একতরফা হারিয়ে দিল আমাদের team India. Team India is the best. Team India বিশ্বের ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান দল এবং আজকে নাম্বার ওয়ানের মতোই ক্রিকেট খেললো এবং পাকিস্তানকে হারিয়ে দিল। ভারত আর পাকিস্তানের মধ্যে খেলাটা শেষ হলো এবং খেলা শেষ হয়ে যাওয়ার পর ভারত আর পাকিস্তানের প্লেয়ার একে অপরের সঙ্গে হাত মেলালো না। যে জিনিসটা আমরা ম্যাচ শুরু হওয়ার আগে দেখলাম টসের সময়, টসের সময় দেখলাম ভারতের প্লেয়ার সূর্যকুমার যাদব এবং পাকিস্তানের ক্যাপ্টেন একে অপরের সঙ্গে দেখলো না, হাতও মেলালো না এবং তারা কথাও বললো না এবং ম্যাচ শেষের পরেও তারা হাত মেলালো না। তো এই জিনিসটা ভালো লাগলো দেখে কি ভারত আর পাকিস্তানের মধ্যে সম্পর্কটা ঠিক নেই, তো তারা হাত মেলালো না, শুধু ম্যাচটাই খেললো। তো দুর্দান্ত লাগলো দেখে। তো অসাধারণভাবে আজকে পাকিস্তানকে হারিয়ে দিল টিম ইন্ডিয়া। পাকিস্তান আজকে শুধু টসটাই জিততে পেরেছিল এবং কিছু জিততে পারেনি। পাকিস্তান আজকে ভালো একটা কাজ করেছিল টিম ইন্ডিয়ার জন্য। তারা টসে জিতেছিল ঠিকই, কিন্তু তারা বোলিং করার সিদ্ধান্ত নেয়নি, তারা ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল এবং তারা নিজেই আজকে ফেসে গেল। তারা যদি ব্যাটিংয়ের জায়গায় বোলিং নিত তাহলে কিন্তু এরকম হাল পাকিস্তানের নাও হতে পারত। হয়তো ভারতীয় দল রান করে নিত একশো সত্তর বা একশো আশি, তখন পাকিস্তানের সেই রানটা চেস করার একটা টার্গেট থাকতো, ঠিক আছে, পাকিস্তান সেভাবে ক্রিকেট খেলতে পারতো। কিন্তু পাকিস্তান টসে জেতার পর বোলিং করার সিদ্ধান্ত না নিয়ে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়ে সবাইকে চমকে দিয়েছে। সূর্যকুমার যাদবও টসের সময় বলল কি, আমরা যদি টস জিততাম তাহলে আমি বোলিংই করতাম। এটাই সূর্যকুমার যাদব বলল তখন টসের সময়। তো তোমরা তফাৎটা দেখতে পাচ্ছ, সূর্যকুমার যাদব বোলিং করতে চাইছিল এবং পাকিস্তান দল ব্যাটিং করতে চাইছিল এবং তারা করলো এবং সেটাই শুধু তারা জিতেছে এবং কোনো কিছুই আজকে জিততে পারেনি। শুরু থেকেই পাকিস্তান দল ব্যাকফুটে চলে গিয়েছিল, ভারতীয় দল শুরু থেকেই চাপে ফেলে দিয়েছিল পাকিস্তানকে। পাকিস্তান যখন ব্যাটিং করতে এলো এবং ভারতীয় দল যখন বল করতে এলো, প্রথম ওভার হার্দিক পান্ডিয়া করেছিল। প্রথম ওভারেই স্যাম আয়ুবকে আউট করে দিয়েছিল হার্দিক পান্ডিয়া এবং পাকিস্তানকে প্রথম ঝাটকা দিয়ে দিয়েছিল। তারপর ছয় রানে দুটো উইকেট পড়ে গিয়েছিল পাকিস্তানের, জাসপ্রীত বুমরা উইকেট নিয়ে নিয়েছিল। তারপর পঁয়তাল্লিশ রানে পাকিস্তানের তিনটে উইকেট পড়েছিল এবং তিন নম্বর ঝাটকা দিয়ে দিয়েছিল পাকিস্তানকে ভারতীয় দল। তারপর উনপঞ্চাশ রানে চতুর্থ উইকেট পড়ে গিয়েছিল পাকিস্তানের এবং চৌষট্টি রানে দুটো উইকেট পড়েছে পাকিস্তানের, পঞ্চম উইকেট এবং ছয় নম্বর উইকেট দিয়ে চৌষট্টি রানে পাকিস্তান ছটা উইকেট হারিয়ে ফেলেছিল। লাগাতার তারা উইকেট হারাতে যাচ্ছিল ভারতের বোলারদের সামনে এবং তেরাশি রানে সাতটা উইকেট, সাতানব্বই রানে আটটা উইকেট এবং একশো এগারো রানে নটা উইকেট হারিয়ে দিয়েছিল পাকিস্তান। দিয়ে মনে হচ্ছিল কি তারা একশো দশ বা একশো রানের মধ্যে অল আউট হয়ে যেতে পারে, কিন্তু শাহিন শাহ আফ্রিদি লাস্টের দিকে ব্যাটিং করতে এসে চারটা মতো ছক্কা মেরে পাকিস্তান দলকে একশো সাতাশ রানে নিয়ে গিয়েছিল। দিয়ে পাকিস্তান একশো সাতাশ রান করলো নয় উইকেট হারিয়ে কুড়ি ওভারে এবং একশো আঠাশ রানের টার্গেট দিল ভারতীয় দলকে। এবং ভারতীয় দল যখন আবার ব্যাটিং করতে নামলো, একশো আঠাশ রানের রান চেস করতে নামলো, অভিষেক শর্মা স্ট্রাইক নিল এবং সামনে ছিল শাহিন শাহ আফ্রিদি। শাহিন শাহ আফ্রিদি অনেক বড় একটা বোলার, অনেক বড় মাপের বোলার। অভিষেক শর্মাও বিশ্বের নাম্বার ওয়ান ব্যাটসম্যান। এমনি এমনি সে বিশ্বের নাম্বার ওয়ান ব্যাটসম্যান হয়ে যায়নি ভাই, অসাধারণ দুর্দান্ত ক্রিকেট খেলে এসে বলেই সে বিশ্বের নাম্বার ওয়ান ব্যাটসম্যান হয়েছে। তো অভিষেক শর্মা প্রথম বলেই শাহিন শাহ আফ্রিদিকে ব্যাক ফুটে ফেলে দিল, প্রথম বলেই আগিয়ে মেরে দিল এবং বলকে ফুল টাচ করে দিল এবং চার মেরে দিল। তারপর দ্বিতীয় বলে অফসাইডের ওপর দিয়ে আবার ছক্কা মেরে দিল। প্রথম ম্যাচে ইউএইর বিপক্ষে প্রথম বলে ছক্কা মেরেছিল এবং দ্বিতীয় বলে চার মেরেছিল এই ম্যাচেও পাকিস্তানের বিপক্ষে প্রথম বলে চার এবং দ্বিতীয় বলে ছক্কা। দু ম্যাচেই প্রথম দু বলে দশ রান করে করে নিয়েছিল অভিষেক শর্মা। দিয়ে অভিষেক শর্মা অসাধারণ বিধ্বংসী মেজাজে ব্যাটিং করতে থাকলো। দিয়ে অভিষেক শর্মা তেরো বলে একত্রিশ রান করে আউট হলো। তিন নম্বরে ব্যাটিং করতে নেমেছিল সূর্যকুমার যাদব, সে not out থাকলো সাতচল্লিশ রানে এবং ভারতীয় দলকে ম্যাচ জিতিয়ে দিল। চার নম্বরে ব্যাটিং করতে নেমেছিল তিলক বর্মা, তিলক বর্মাও দুর্দান্ত খেললো, একত্রিশ বলে একত্রিশ রান করলো। এবং পাঁচ নম্বরে ব্যাটিং করতে নেমেছিল শিবম দুবে, সেও দশ রান মতো করলো এবং ভারতীয় দল খুব সহজেই একশো আঠাশ রানের টার্গেটটা চেস করে ফেললো মাত্র পনেরো ওভার পাঁচ বলে এবং মাত্র তিন উইকেট হারালো এবং পাকিস্তানকে সাত উইকেটে অনেক বড় একটা হার আজকে থামিয়ে দিল। তো পাকিস্তান আজকে শুধু টসটাই জিততে পেরেছিল এবং তারা কিছু জিততে পারেনি। এই ম্যাচটা শুরু হওয়ার আগে পাকিস্তানের ফ্যানরা এবং পাকিস্তানের অনেক বড় বড় যে লেজেন্ড ক্রিকেটারগুলো আছে সবাই অনেক বড় বড় কথা বলছিল কি পাকিস্তান এই করে দেবে, ওই করে দেবে, পাকিস্তান নতুন দল তৈরি করেছে, পাকিস্তান কাউকে দেখে ভয় পায় না, পাকিস্তান ট্রাই ন্যাশনাল সিরিজ জিতে এসছে, তো পাকিস্তান অনেক কনফিডেন্স হয়ে আছে। কিন্তু আজকে যেভাবে তারা ব্যাটিং করলো, ভারতের ব্যাটিং দেখে এবং পাকিস্তানের ব্যাটিং দেখে মনে হলো কি ভাই ভারত কোথায় আছে এবং পাকিস্তান কোথায় আছে, একদম ডিফারেন্ট টিম মনে হলো। দুটো দলই কিন্তু একটাই পিচে ব্যাটিং করলো। পাকিস্তানের ব্যাটিং তোমরা দেখো এবং ভারতের ব্যাটিং তোমরা দেখো, সেখানেই তোমরা বুঝে যাবে কি ভারত কোন লেভেলের দল এবং পাকিস্তান কোন লেভেলের দল। তো পাকিস্তান যখন ব্যাটিং করছিল মনে হচ্ছে তারা বুঝতেই পারছিল না কি কিভাবে তারা ক্রিকেট খেলবে এবং রান করা তো দূরের কথা, তারা পরপর উইকেট হারিয়ে যাচ্ছিল, তারা উইকেটই বাঁচাতে পারছিল না। এবং ভারতের ব্যাটসম্যানরাকে তোমরা দেখো কত সুন্দরভাবে ক্রিকেট খেললো, অসাধারণ লাগলো তাদের ব্যাটিং দেখে। এবং যে তিনটে উইকেট ভারতের পড়েছে সেই তিনটেই কিন্তু দুর্দান্ত বল পড়েছিল ভারতের ব্যাটসম্যানদের। শুভমান গিলের বলটা দেখো কত সুন্দরভাবে বলটা ঘুরেছিল এবং স্টাম্প আউট হয়েছিল শুভমান গিল। এবং তিলক বর্মার বলটা তোমরা দেখো কত সুন্দরভাবে ঢুকে গিয়েছিল ভিতরে এবং বোল্ড হয়েছিল। অভিষেক শর্মার বলটা দেখো, অভিষেক শর্মা আগিয়ে মারার চেষ্টা করতে গিয়ে সাইম আইয়ুব তাকে কিন্তু চাকমা দিয়ে দিয়েছিল। তো তিনটে বল অসাধারণ দুর্দান্ত পড়েছিল এবং ভারতের ব্যাটসম্যানরা সেই বলগুলোতে আউট হয়েছে এবং পাকিস্তান ব্যাটসম্যানরা খুব সহজেই উইকেট দিয়ে দিয়েছিল। তো তোমরা এখানেই বুঝতে পারছো ডিফারেন্সটা, ভারতীয় দল এখন কোন লেভেলের ক্রিকেট খেলছে, পাকিস্তান এখন কোন লেভেলের ক্রিকেট খেলছে, এখানেই বোঝা যাচ্ছে দুই দলের ব্যাটিং দেখে। তো আজকে পাকিস্তানি বোলারদের মধ্যে সাইম আইয়ুবই খালি তিন উইকেট পেয়েছে এবং বাকি যে বোলারগুলো আছে কেউ উইকেট নিতে পারেনি। বোলার হিসেবে যাদেরকে পাকিস্তান খেলিয়েছিল কেউ উইকেট নিতে পারেনি। সাইম আইয়ুব তো একটা ব্যাটিং অলরাউন্ডার এবং সেই শুধু তিন উইকেট পেয়েছে, দুর্দান্ত বোলিং করেছে এবং কেউ ভালো বল করতে পারেনি, উইকেট নিতে পারেনি। তো ভারতীয় দল পাকিস্তানকে একতরফা হারিয়ে দিল এই এশিয়া কাপে। এবং ম্যাচ শুরু হওয়ার আগে আমরা ভেবেছিলাম কি একতরফায় হয়তো ম্যাচ হতে পারে, পাকিস্তান এবং ভারতের দল অনেক ডিফারেন্স টিম, পাকিস্তান এখন যে লেভেলের ক্রিকেট খেলছে, ভারত এখন যে লেভেলের ক্রিকেট খেলছে, মনে হয় একতরফায় ম্যাচ হয়ে যাবে এবং একতরফায় ম্যাচ, কোনো হাড্ডাহাড্ডি লড়াই করতে পারলো না, কোনো চ্যালেঞ্জই করতে পারলো না ভারতীয় দলকে পাকিস্তান এবং খুব সহজেই ভারতের কাছে হেরে গেল পাকিস্তান সাত উইকেটে খুব সহজেই। তো আবারও একটা একতরফা ম্যাচ হয়ে গেল। এশিয়া কাপ নয় তারিখ থেকে শুরু হয়েছে এবং আজকে চোদ্দ তারিখের ম্যাচ শেষ হয়ে গেল, কিন্তু একটাও আমরা কিন্তু হাড্ডাহাড্ডির লড়াই এখন পর্যন্ত দেখতে পাইনি। শুধু একতরফায় ম্যাচ, শুধু একতরফায় ম্যাচ এবং আজকেও একতরফা ভাই। খুব সহজেই ভারতের দল জিতে পাকিস্তানকে হারিয়ে দিল।